আমি যত নাও বাইছি, আমি যত ঢেউ চিনি, আমি যত হাওরের বন খাগড়া চিনি, এইটা আব্দুল হামিদ আরো সাত জন্মেও চিনবে না। আমি ষাট বছর যাবত আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরি। আমি পঁয়ত্রিশ কিলোমিটার ঘুরিয়া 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 দুই হাজার পাঁচ সনে এই হাওর বাঁচানোর জন্য বান দিছি। কথাটা সত্য না মিথ্যা? লক্ষ লক্ষ টাকা রিলিফ খাওয়াইছি। এগুলা গল্প করার জন্য বলছি না। আমি আপনাদের দুয়ারে দুয়ারে গেছি, ভোটও আপনারা আমাকে দিছে, কিন্তু আমি চক্রান্তের কারণে পাশ করতে পারি নাই বা আমাকে ঘোষণা করা হয়। আমি কিশোরগঞ্জের এমপি ছিলাম, কিন্তু আমি আমার জন্মভূমির এমপি হতে পারি নাই, আমাকে হইতে দেওয়া হয় নাই। আমার বয়স হয়েছে, আমার বড় ইচ্ছা আমি আপনাদের খেদমত করতে চাই, আপনাদের বাড়িতে আমি কাজ করতে চাই। আমি সকালে দুপুরে গভীর রাতে জানতে চাই গরিব মানুষকে, কার সন্তানের পেটে ভাত নাই, কার স্ত্রী পরনে কাপড় নাই, কার সন্তান রোগে সুখে মরছে চিকিৎসা নাই, আমি সেই জিনিসটার খোঁজ নিতে চাই। আমি ফজলুর রহমান, এই কারণেই আমার জীবনটা হয়েছিল, আমার জীবনটা এই কারণে সৃষ্টি হয়েছিল। আমি আপনাদের কাছে জানতে চাই, আমি আপনাদের পাশে দাঁড়াতে চাই, আমি পাঁচ বছরের জন্য আপনাদের বাড়িতে কামলা থাকতে চাই, মুনি থাকতে চাই। সেই জিনিসটা আপনারা আমাকে রাখতে চান কিনা যদি সুযোগ হয়। আমি আপনাদের বাড়িতে সন্তান হয়ে থাকতে চাই, ভাই হয়ে থাকতে চাই, পিতা হয়ে থাকতে চাই। আর জয়সিদ্ধির মাটিতে আমার মা বাবা কবর হয়েছে, আমার বড় ভাই অসহায় অবস্থায় চলে গেছে, আমার জীবনটা অঙ্গার হয়ে গেছে। জয়সিদ্ধির সব মানুষ আমার বাবা, সব মানুষ আমার ভাই, সব মেয়েরা আমার মা, সব মেয়েরা আমার বোন। আমি কারো উপরে প্রতিশোধ নিতে চাই না, কারো উপরে নির্দয় হইতে চাই না। আপনারা সব আমার, আমি আপনাদের। আমি মরলে পরে বুঝবেন। আমি আবারও বলে গেলাম, কথাটা মনে রাখবেন, আমি মরলে পরে বুঝবেন। নামটা ইটনা থানা বললেই বাংলাদেশের চারশো বিরাশিটা থানার মধ্যে যদি বলেন আমার বাড়ি ইটনা, ফয়লা যে নামটা মানুষ জিজ্ঞেস, ও ফজলুর রহমান চিনেননি? হ্যাঁ, জয় সিদ্ধি মানুষ যেখানেই যান বাড়ি জয় সিদ্ধি, আরে ফজলুর ভাই। আমি মরলে বুঝবেন, এখন বুঝবেন না।
তবে আমি দোয়া করি আপনারা ভালো থাকেন, এই দেশের মানুষ ভালো থাকুক, সুযোগে দুর্যোগে, সকাল সন্ধ্যায়, ভালোয় মন্দে সব মানুষ আপনারা ভালো থাকেন। আমি সবার ভালো চাই। রাজনীতি হবে, রাজনীতি চলবে, এবং কম পক্ষে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আমার নেত্রী এবং আমার সুস্থতাকে, যদি আমার নেত্রী এবং আমার নেতা, আমি আপনাদেরকে বলে গেলাম, এই দেশে বিএনপি আপনাদের জন্য সবকিছু করবে এবং গরিব মানুষের পেটের ভাত, পরনের কাপড়, তার রোগে সুখে চিকিৎসা, আইনের ব্যবস্থা সব করতে পারবে বিএনপি। এদেরকে আমি রেখে গেলাম। ইটনা থানা জয়সিদ্ধি ইউনিয়ন, আমার ছেলে মনির আপনাদের প্রতিনিধি, কথাটা ঠিক না বেঠি? চারবার কত কষ্টে আপনারা বানাইছেন, বন্দুক ডরান নাই, রিভলভার ডরান নাই, টাকা লুট করেন নাই, পুলিশকে ডরান নাই, মনিরকে ভোট দিছে।
ঠিক ঠিক।
ও আমার ছেলে, আমার ছেলে পলাশ, এই যে মারুফ সেক্রেটারি, আমার ভাই আদম আলী, যারা আছে, এখানে যারা আছে জয়সিদ্দির, তাদের কাছে বলবেন তাদের চরিত্র ভুল থাকলেও পরিবর্তন হবে, আমার সাথে চললে সবাইকে পরিবর্তন হইতেই হবে। কথাটা খুব বুঝার চেষ্টা করে। পরশ পাথর ঘষা দিলে পরে কিন্তু অনেক কয়লাও পরশ পাথরের মতো লাগে। এদেরকে বলবেন, এরা যদি সমাধান করতে না পারে, থানার প্রেসিডেন্ট সেক্রেটারি কামাল স্বপন, এদেরকে বলবেন, তারা ফেল করলে তারা আমাকে বলবে। এবং আল্লাহ আমাকে এখন হাতটা একটু লম্বা দিছে, কোনো পাওয়ার টাওয়ার না, আল্লাহ আমারে দয়া করছে, আমার লম্বা হাত আছে, আল্লাহ আমাকে দিছে। আমি আপনাদের সমস্ত সমস্যা ক্ষমতায় যাইতে হইব না, ক্ষমতায় যাওয়া ছাড়াই সমাধান করতে পারবো বলে আমি আশা রেখে গেলাম। আপনারা সন্ধ্যা হয়ে গেছে, সব দাঁড়ায় আছেন, কয়েক হাজার মানুষ। আমি জানি বাজার ভরা মানুষ আছে, আমি আপনাদেরকে আর আটকাবো না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার শরীরটা যাতে সুস্থ থাকে, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং ফজলুর রহমান আপনাদের সন্তান, এই কথাটা মনে রাখবেন। আমি দলমত বুঝি না, আমি বারে বারে ঘুরে ঘুরে আপনাদের কাছে আসব এবং আপনাদের মাটিতে আমার জন্ম, মৃত্যু এখানেই হবে বলে আমি মনে করি। আল্লাহ জানে, যতদিন বেঁচে থাকবো আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে নিয়ে বাঁচবো এবং আপনাদের জন্যই আমার জীবনটা উৎসর্গ করবো। এই কথা বলে আপনাদের সবাইকে আমার সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই। ঠিক মতো একটা হাততালি কিন্তু পাইছেন, একটা হাততালি।